আমরা লক্ষ্মী ছানার যে আসর প্রত্যেক দিন আমরা নিয়ে আসি ফুলিয়া কালীতলা নিম্ন বিদ্যালয় থেকে। আজকে আমরা আবারও উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে আজকে আছে, তোমার নাম বলো।
তুষার রয়।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 4।
ক্লাস 4-এ তুষার। তুমি কোন দলে আছো?
কাজী নজরুল ইসলাম।
আচ্ছা তুষার, তোমার যে এই যে 1.5 মাসের যে একটা গরমের ছুটি ছিল, এই ছুটিটা তুমি কিভাবে ব্যবহার করছো?
আমি পড়েছি, খেলা করেছি আর ফোন দেখেছি।
আচ্ছা, প্রজেক্ট তুমি করেছো?
Yes sir.
আচ্ছা, প্রজেক্ট জমা দিয়েছো, তাই তো? প্রজেক্টে কি কি বিষয় তুমি লিখেছো?
গ্রীষ্মকালের রচনা আর আমাদের পরিবারের আর একটা ছবি আর হচ্ছে।
আচ্ছা, যেগুলো দেওয়া হয়েছে তুমি টোটালটা কমপ্লিট করেছো। আচ্ছা, তোমার এই যে পড়াশোনা করছো, এখান থেকে তোমার বড় হয়ে কিছু তো একটা হওয়ার ইচ্ছা আছে, তুমি কি হতে চাও বড় হয়ে?
রেলের
রেলের চাকরি। আচ্ছা, রেলের চাকরি দিয়ে তুমি মানে কি পোস্টে পেতে চাও? রেল চালাতে চাও না অন্য কিছু করতে চাও?
এক্সপ্রেস ট্রেন
এক্সপ্রেস ট্রেন বানানো। আচ্ছা, বানাতে গেলে তোমাকে ইঞ্জিনিয়ারিং পড়তে হবে, ঠিক আছে?
ইঞ্জিনিয়ার।
তার জন্য কিন্তু তোমাকে অনেক ভালোভাবে এখন থেকেই কিন্তু পড়াশোনাটা খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। আচ্ছা, নমস্কার, স্কুলে আপনাকে স্বাগত। আমরা পেয়ে গেছি তুষারের বাবাকে। আচ্ছা, আপনাকে বলা, দেখুন স্কুলে আমাদের বিভিন্ন ধরনের কর্মসূচি চলে, এবার বাড়িতে সেগুলো কিও দেখায় আপনাদের যে এইগুলো স্কুলে আমরা করছি, বা স্কুলের যে কাজগুলো, ধরুন প্রত্যেক দিন আমরা স্কুল থেকে হাতের লেখা যেটা দিই, বাংলা হাতের লেখা থাকে, ইংরাজি থাকে, নামতা থাকে, বিভিন্ন কিছু, এবং তারপরে বিভিন্ন সময় আমরা আমাদের স্কুলে কুইজ থেকে শুরু করে ছবি আঁকা থেকে শুরু করে এটা ওটা বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে স্কুল রান করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখায়, ওটা দেখায়। হ্যাঁ
সেই সব ব্যাপারগুলো স্কুল ও কি বাড়ি গিয়ে দেখায়, তাই তো?
হ্যাঁ, ও দেখায়।
মানে আপনারা মোটামুটি ওয়াকিবহাল স্কুলে কি হচ্ছে না হচ্ছে।
মানে ও হাতের লেখা করে যেটা গুড গুড দেন আপনারা, ওটা তো বেশি করে দেখায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবার ঘটনা হচ্ছে আমরা মোটামুটি প্রথম সামেটিভে আমাদের পরীক্ষা হয়ে গেছে, তার রেজাল্টও আমরা জানিয়ে দিয়েছি, সেগুলো নিশ্চয়ই আপনারা জেনেছেন।
হ্যাঁ হ্যাঁ
স্কুলে আপনাদের মোটামুটি এই যে লক্ষ্মীছানার আসরে আমাদের ডাকা হচ্ছে, স্কুল তো আমরা অনেক কিছু কর্মসূচি নিচ্ছি। এইবার বেশ বিশেষ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক গার্জেন তারা কিচ্ছু জানে না, স্কুল সম্পর্কে তাদের কোনো সম্যক ধারণা নেই যে স্কুলে কি হচ্ছে বা না হচ্ছে, আমার বাচ্চাটা স্কুলে গিয়ে কি করছে না করছে। এবার সেই তুলনায় মানে আমাদের স্কুলের একটা রিপোর্ট কার্ড যে তুষার কেমন কি করছে, আপনি ওখান থেকে একটা রিপোর্ট কার্ড যদি দেন যে বাড়িতে কিভাবে কি করে না করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এবার বাড়িতে গিয়েও পড়তে টড়তে বসে ঠিকঠাক সময়?
হ্যাঁ, পড়তে বসে প্রাইভেট দিয়ে আছে দু জায়গায়, ওই প্রাইভেটে এসে তারপরে ও।
আচ্ছা আচ্ছা, মানে বাধ্য ছেলের মতোই ও মোটামুটি পড়াশোনাটা।
হ্যাঁ হ্যাঁ, আর খাওয়ার সময় এটা মোবাইল থেকে।
হ্যাঁ, সেটা ব্যাপার না। এবার ঘটনা হচ্ছে ওর দেখুন একটা ভিশন আছে, ও মানে রেল ইঞ্জিন বানানো বা এরকম ব্যাপার স্যাপারগুলো ও একটুখানি সেদিকে যেতে চায়।
হ্যাঁ, ও টাকা পেয়েছে, সেই জন্য ও ওটা
<laughs> সে যাই হোক, এবার সেইটার দিকে এগোতে গেলে যে যে লাইনগুলো বা যে ওয়েগুলোতে পড়াশোনা করা দরকার সেগুলো নিশ্চয়ই নিয়ে একটু ভাবনা চিন্তা আমরাও করবো, আপনারাও করবেন। এবার যাতে মানে ওটা ইঞ্জিনিয়ারিংয়ের একটা দিক, এবার সেদিক থেকে বিজ্ঞান বিষয়ক যে পড়াশোনা বা সেই দিকে একটা এগোনোর সেই ব্যাপারগুলো কিন্তু ওর মধ্যে আনা উচিত। তাই আপনারাও বাড়ি থেকে একটা প্রপার গাইডেন্স দেবেন আশা করব। আর স্কুলের সাথে একটু মাঝে মধ্যে এসে স্কুলে একটু খোঁজ নেবেন যে ও কেমন কী করছে। কারণ আমার কাছে যতদূর খবর আছে মাঝে মধ্যে অ্যাবসেন্ট হয়ে যায় স্কুলে, মাঝে মধ্যে অ্যাবসেন্ট হয়ে যায়। সেই দিক থেকে মানে আমরাও হয়তো কিছু বলি না, হয়তো সপ্তাহে দুদিন অ্যাবসেন্ট হয়ে গেল। একটা ভালো ছেলে দুদিন অ্যাবসেন্ট হয়ে যায়, আমাদের খারাপ লাগে যে কী হলো হঠাৎ করে, কোনো কারণ নেই, পরের দিন এলাম আমি এখানে বেড়াতে গিয়েছিলাম বা আমি বাড়িতে কিছু কাজ ছিল, এটা ওটা সেটা। এবার সেটাও আপনাদের একটু গোচরে আনা যে এই ব্যাপারটা একটুখানি না হতে দিলে আমার মনে হয় ঠিক হবে। এটা একটু দেখবেন যাতে রেগুলার স্কুলটা করে অন্তত। কারণ ও তুই কোন গ্রুপে আছিস তুই?
কাজী নজরুল ইসলাম।
আচ্ছা, তুই ইয়ে হেড ক্যাপ্টেন?
হ্যাঁ।
আচ্ছা, ও একটা গ্রুপের ক্যাপ্টেন। এবার একটা গ্রুপের ক্যাপ্টেন মানে ও দলটাকে ও পরিচালনা করে, সেই দিক থেকে ওর দায়িত্বটা অনেক। মানে ও অ্যাজ এ হোল সেই টিমটা, ওর সাথে আরও যে সমস্ত বন্ধুবান্ধব আছে আর তাদেরকে কিন্তু ও পরিচালনা করে নিয়ে যায়। সেই জায়গাটা ও যদি মাঝে মধ্যে অ্যাবসেন্ট হয়ে যায় তাহলে দলটার অবস্থা খুব খারাপ হয়ে যায়। তাই ওইটাই বলা। এবার আপনি যদি মোটামুটি দেখেন, ওর মা দেখে, এই ব্যাপারগুলো একটুখানি ইয়ে করবেন, আর মাঝে মধ্যে স্কুলের সাথে একটু ইয়ে রাখবেন যে ও কতটা কী করছে, ডেভেলপ কতটা করছে না করছে, সেই ব্যাপারগুলো। একটু খেলাধুলা করতে দেন তো, ও ফুটবলের একটুখানি ইয়ে আছে ওর, মাঠে খেলাধুলা করে। এইগুলো হচ্ছে বলা। মাঝে মধ্যে স্কুলে আসবেন।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।